সম্মানিত দর্শক, আপনাদের জানাচ্ছি আমি রায়ান আহমেদ রিহা এনএএন টিভির নতুন আয়োজন Entertainment News. আপনাদেরকে জানাবো দেশ ও বিদেশের সকল তারকাদের জানা ও অজানা কথা। আপনারা আমাদের সাথেই থাকবেন।
Hey!
Were you stealing that?
Hindu ধর্মকে অসম্মান করেছে, ওকে বয়কট করা হোক। হিজাব পরে ফের কোন বিপাকে দীপিকা? Deepika Padukone এর হিজাব পরার বিষয়টি অনেকের জন্য নতুন বা অপ্রত্যাশিত হতে পারে, বিশেষ করে যারা তার ধর্মীয় বা সাংস্কৃতিক পরিচিতির সঙ্গে পরিচিত। অভিনেত্রী বা শিল্পীদের বিভিন্ন চরিত্রে অভিনয় কিংবা বিজ্ঞাপনে বিভিন্ন পোশাক পরার মাধ্যমে তারা বিভিন্ন সংস্কৃতি বা পরিস্থিতির প্রতিনিধিত্ব করতে পারেন, যা সাধারণত শিল্পের স্বাধীনতার অংশ। তবে এই ধরনের পদক্ষেপে যদি কিছু দর্শক বা ব্যক্তির অনুভূতিতে আঘাত লাগে বা ধর্মীয় সংবেদনশীলতা ক্ষুণ্ণ হয়, তবে তা সমালোচনার কারণ হতে পারে। এটি বোঝা জরুরি যে শিল্পের মাধ্যমে বিভিন্ন সংস্কৃতি বা ধর্মের প্রতি সম্মান দেখানো এবং সংবেদনশীলতা বজায় রাখা গুরুত্বপূর্ণ। শিল্পের মাধ্যমে বিভিন্ন সংস্কৃতি বা ধর্মের প্রতি সম্মান দেখানো এবং সংবেদনশীলতা বজায় রাখা গুরুত্বপূর্ণ। পাশাপাশি শিল্পের স্বাধীনতা ও ব্যক্তির ব্যক্তিগত পছন্দের মধ্যে একটি সুষম সম্পর্ক থাকা দরকার। দীপিকার অনুরাগীদের এই সমর্থন ও মন্তব্যগুলো তার ছবি বা কার্যকলাপের পক্ষে এক ধরনের প্রমাণ দেয়, যেখানে তারা বলেছেন যে দীপিকা কোনো ধর্ম বা সংস্কৃতি অপমান করেননি এবং তার কর্মকাণ্ডকে কোনো আঘাত লাগেনি। যেখানে তারা বলেছেন যে দীপিকা কোনো ধর্ম বা সংস্কৃতি অপমান করেননি এবং তার কর্মকাণ্ডকে কোনো আঘাত লাগেনি। তারা উল্লেখ করেছেন যে হিজাব পরা ও মন্দিরে যাওয়ার মতো বিষয়গুলো সংস্কৃতি ও ধর্মের অংশ এবং এসবের প্রতি দীপিকার সম্মান দেখানোই মূল। এই ধরনের মন্তব্য সাধারণত সামাজিক বা সাংস্কৃতিক বিষয়গুলোকে কেন্দ্র করে হয়, যেখানে অনুরাগীরা তার পক্ষে যুক্তি প্রদান করে যে কোনো কিছুই যেন অপমান বা অশোভনতা বোঝায় না।
আবার বিপাকে শাহরুখ পুত্র। দিল্লি হাইকোর্টে সমীর ওয়াংখড়ের এই অভিযোগের ভিত্তিতে নতুন পদক্ষেপ।
और अचानक एक ट्रक आया और उसे कुचल कर चला गया। थोड़ा ज्यादा हो गया ना, आदत डाल लो, क्योंकि मेरा शो भी थोड़ा ज्यादा है।
Bollywood এর জনপ্রিয় তারকা শাহরুখ খান ও তার ছেলে আরিয়ান খানের নামের সঙ্গে যুক্ত রয়েছে একটি সিরিজের মাধ্যমে মানহানি ও মানসিক ক্ষত সৃষ্টিকারী অভিযোগ। মূল বিষয়টি হলো, the bats of Bollywood সিরিজের নারকোটিক্স কন্ট্রোল ব্যুরোর এনসিবি প্রাক্তন কর্মকর্তা সমীর ওয়াংখড়ের চরিত্রের উপস্থাপনা তাকে অপমান করেছে বলে তিনি অভিযোগ করেছেন। দিল্লি হাইকোর্ট এই মামলায় নটেফ্লক্সি ও রডে চলজি Entertainment এর বিরুদ্ধে সম্মান জারি করেছে, যেখানে দাবি করা হয়েছে যে সিরিজের ওয়াংখড়ের চরিত্রটি তার ভাবমূর্তি ক্ষুণ্ণ করেছে। সমীরের আইনজীবী জানান যে মামলায় সংশোধনের জন্য আবেদন দাখিল করা হয়েছে। বিচারপতি মন্তব্য করেন যে মামলার বিষয়টি গুরুত্ব সহকারে দেখা হচ্ছে এবং নির্দিষ্ট প্রক্রিয়া অনুসরণ করতে হবে। এই মামলার শুনানি আগামী তিরিশ অক্টোবর ধার্য করা হয়েছে। এটি একটি বিচারাধীন বিষয়, যেখানে ব্যক্তিগত মানহানি ও প্রতিষ্ঠানের দায়বদ্ধতা নিয়ে আলোচনা চলছে। এর ফলে শাহরুখ খান ও আরিয়ান খানের জন্য পরিস্থিতি জটিল হতে পারে, বিশেষ করে যখন এই বিষয়টি আদালতের রায় পৌঁছানোর পথে। আজকের মতো এখানেই শেষ করছি। আমি রাইয়ানা আহমেদ রিহা, আবারও দেখা হবে Entertainment News আগামী পর্বে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এন এ এন টিভির পাশে থাকবেন।